বিয়ের দিন পরিবার না আসার ব্যাধি, একটি সত্যিকার গল্প। Family not showing up on wedding day. আমার নাম ন্যাতালি জামেশন এবং আমি উনত্রিশ বছর বয়সী। আমি একটি বিচিত্র শনিবার প্রান্তে বিহন প্রতিষ্ঠানে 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 বিহন প্রতিষ্ঠানে। শুধুমাত্র তারা আসেনি বলেই নয়, বরং আমার জীবনে প্রথমবারের মতো আমি তাদের জন্য ব্যাখ্যা করতে বন্ধ করেছিলাম এবং আমি নিজেকে ছোট করতে বন্ধ করেছিলাম শুধুমাত্র একটি পরিবারের সাথে মিলিয়ে নেওয়ার জন্য যারা কখনও আমাকে সত্যিকারের মতো দেখেনি। বিয়ের প্ল্যানিং করা ছিল আমার জীবনে সুন্দর কিছু গড়ে তোলা স্বপ্নের মতো, যা আমি আমার ভালোবাসার সাথে শেয়ার করতে চেয়েছিলাম। আমার লক্ষ্য ছিল না একটি বিশাল আড়ম্বরপূর্ণ অনুষ্ঠান। আমি শুধুমাত্র একটি দিন চেয়েছিলাম যেখানে সাদামাটা, প্রাচীন ও গরম অনুভূতি থাকবে। আমি জর্জিয়ার সাভানায় একটি ছোট রুফটপ গার্ডেন খুঁজে পেয়েছিলাম, যা ভ্যানি গোপন করে রেখেছিল। এটি আলোকচারী ছিল না, কিন্তু এতে একটি জাদুর মতো কিছু ছিল, যে জাদুটি আপনাকে নতুন শুরুর উপর বিশ্বাস করতে বাধ্য করে। আমি একটি মেনু বেছে নিয়েছিলাম যেখানে শাকাহারী বিকল্প রয়েছে, কারণ আমার বোন একটি নতুন ডায়েট চেষ্টা করছিল, এবং আমি নিশ্চিত করেছিলাম যে সেখানে শাম্পেন থাকবে, কারণ আমার মা সবসময় বলতেন যে এটি ছাড়া কোনো উদযাপন হয় না। আমি সবার কথা ভাবেছিলাম, প্রত্যেক বিষয়, এবং তারা না আসার জন্য প্রত্যেক সম্ভাবনা, এবং আমি তাদের একে একে মুছে ফেলেছিলাম। যখন আমার বাবা মা ভ্রমণের খরচের কথায় দ্বিধা প্রকাশ করলেন, তখন আমি অস্বস্তি অনুভব করিনি। আমি সব খরচ বহন করার প্রস্তাব দিয়েছিলাম, ফ্লাইট, হোটেল, রেন্টাল কার, এমনকি তারা যে নতুন পোশাক চাইছিলেন তাও। আমি আমার বোনের স্বামীর জন্য খরচ বহন করেছিলাম, শুধুমাত্র তার একা ভ্রমণ না করতে হয় তার জন্য। আমি নিজেকে বলেছিলাম যে এটি ছিল পরিবারের জন্য একে অপরের কাছে করার কাজ, এবং এটি মূল্যবান হবে যদি তারা সেখানে থাকেন, আমার পাশে হাসতে থাকেন যখন আমি বেদির দিকে যাব। আমি এটি বিশ্বাস করেছিলাম কারণ আমি বিশ্বাস করতে চেয়েছিলাম, কারণ আমার মনের ভিতরে একটি অংশ এখনও মনে করছিল যে যদি আমি যথেষ্ট কঠিন পরিশ্রম করি, যথেষ্ট সতর্কতার সাথে প্ল্যানিং করি এবং যথেষ্ট উদারতার সাথে দান করি, তারা আসবেন, না শুধুমাত্র শারীরিকভাবে, বরং মানসিকভাবেও। দিনটি নিকটে আসতে আসতে আমার আশা বেড়ে যেতে লাগল।
আমি আমার বাবাকে আমার পাশে দাঁড়িয়ে আমাকে বেদির দিকে নিয়ে যাওয়ার দৃশ্য মনে করতে লাগলাম, তার ভুজ আমার চারিদিকে স্থিরভাবে। আমি আমার মায়ের বিয়ের দিন শপথ নিতে গিয়ে আনন্দে আঁচড়ে যাওয়ার দৃশ্য চিত্রণ করি। আমি তাদের মনের ভাবনা বোঝা পারিনি, যেখানে তারা আমার সাথে একটি ভাবনামূলক দিন নিয়ে কাজ করছিল। তাদের জন্য উপস্থিত হওয়া নিয়মিত বিশ্বাসের কথা ছিল না, সুবিধার কথা ছিল, দেখার কথা ছিল, তাদের ছবি কেমন দেখাবে তার কথা ছিল, নাকি তারা তাদের সম্পর্কগুলি কেমন করে দেখতে চাই। আমি এই সব বোঝা পারিনি। আমি এখনও সেই কন্যা যে মনে করে যে যদি তুমি যথেষ্ট প্রেম কর, যদি তুমি যথেষ্ট দিই, তাহলে শেষে তোমাকে সেইভাবেই প্রেম করা হবে। বিয়ের সকাল সম্ভাবনার বিদ্যুৎ সাথে আসে। আমি আর্ত হয়ে উঠি, আনন্দের সাথে একটু বিচ্ছিন্নতার সাথে। আমার সবচেয়ে ভালো বন্ধু ইভান একটি টেক্সট করে বলেন, তিনি এবং তাঁর পার্টনার সুরক্ষিতভাবে ল্যান্ড করেছেন। তারা নিজেদের টিকিট বুক করেছিল, নিজেদের হোটেলের খরচ দিয়েছিল এবং একটি একটা ড্রামা ছাড়াই আসে। শুধু আমার সাথে উৎসব করার জন্য খুশি। আর আমি আমার বাবা মায়ের ফ্লাইটের জন্য এয়ারলাইন অ্যাপ রিফ্রেশ করছি। সময়ে ল্যান্ড করেছে। ভালো। আমি ভাবি, তারা আসছে। সব ভালো হবে। ঘণ্টাগুলি চলে গেল মেকআপ ব্রাশ, বালার পিন এবং সেই সাজসজ্জার একটি ধুমধামে। মাঝে মাঝে আমি পর্দার বাইরে তাকাই, আমার বাবা মায়ের কার বাহন দেখতে আশা করে। কিছু নাই। সময় তিনটার সময় কার্যকর্তা আসে। She smiled warmly, her eyes sparkling with kindness, and asked if we were ready to commence. I feigned a smile, stalling for time. Perhaps just a few more moments. They might be caught in traffic. I kept glancing at my phone, hoping for a sign no new messages arrived. I dialed my mother's number, only to hear her voicemail greet me. I tried my father's number, but it went unanswered. I reminded myself not to panic. I told myself to stay calm and composed. I assured myself that they were on their way. The makeup artist finished styling my hair, and the photographer captured soft, delicate pictures of my bouquet, sitting alone by the window. Ivan stood nearby, pretending not to notice my trembling hands. As the clock struck সাড়ে তিনটা, Ivan gently knocked on the door. "They're asking if you want to start," he whispered. I swallowed hard, my heart racing. "Let's wait just five more minutes," I whispered back, my voice shaking. My words were too bright, too fragile, carrying the weight of anticipation.
তিনটা বেজে সাঁইত্রিশ মিনিট এ আমার ফোনটি অবশেষে বেজে উঠল। মায়ের নম্বর। ফোনটা ধরতে গিয়ে আমি প্রায় এটি ফেলে দিতেই যাচ্ছিলাম। হাই, প্রিয়, সে বলল যেন ছুটিতে থাকা অবস্থায় কল উঠছে এবং আমার বিয়েতে উপস্থিত থাকতে না পারার বিষয়ে ভাবছে না। আমরা আসতে পারিনি, সে অল্পস্বরে বলল। তোমার বোনের স্বামীর আজ রাতে একটি কবিতা পাঠ ছিল। সে একা যেতে চায়নি। আমরা তাকে সমর্থন দিতে বাধ্য ছিলাম। আমি সেখানে আটকে গিয়েছিলাম। একটি কবিতা পাঠ। এটাই কারণ। পেছনে আমি বাবা হাসতে শুনতে পেলাম। হয়তো পরের বার, তিনি রসিকতার সুরে বললেন। হয়তো পরের বার। আমি তেমন কিছু না বলে ফোন রেখে দিলাম।